Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে বিশেষ চারটি লক্ষণের কথা বলবো, যে চারটি লক্ষণ তোমরা যদি কোনো গর্ভবতী মায়ের শরীরে লক্ষ্য করো, তোমরা কিন্তু ধারণা করে নিতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো সেই বিষয়ে আজকের আলোচনা। প্রাথমিকভাবে যদি দেখো, গর্ভবতী মায়ের ফিটাল হার্ট রেট অর্থাৎ FHR প্রত্যেকটা USG রিপোর্টেই প্রায় 140-এর ওপর রয়েছে। সেক্ষেত্রে তোমরা ধারণা করে নিতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। দ্বিতীয়ত, স্তনের আকার দেখে তোমরা ধারণা করে নিতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। স্তনের আকার যদি বাম দিকের তুলনায় ডান দিকে স্তনের আকার কিছুটা বৃদ্ধি পায়, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র। এছাড়াও তৃতীয়ত ফুড ক্রেভিংস যদি দেখো, গর্ভবতী মায়ের খাদ্যাভ্যাসের মধ্যে অনেক পরিবর্তন এসছে এবং সেই গর্ভবতী মা ঝাল, নোনতা এবং টক জাতীয় খাবার খেতে বেশি পছন্দ করছে, তো অবশ্যই তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি পুত্র। এছাড়াও যদি দেখো, গর্ভবতী মায়ের পেটের ভারবোধ, অর্থাৎ গর্ভবতী মা তার পেটের ভারবোধ কিছুটা তলার দিকে অনুভব করছেন এবং তার বেবিকে ফিল করছেন কিছুটা নিচের পেটের দিকে, তো সেই ক্ষেত্রে তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো এই চারটির মধ্যে যদি তিনটি লক্ষণ তোমাদের সাথে মিলে যায়, অবশ্যই তোমাদের গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। আশা করছি ভিডিওটা তোমাদের কিছুটা হলেও কাজে আসবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।